একটা নির্বাচন দেওয়ার জন্য এতদিন সময় লাগার কোনো প্রয়োজন নাই। এই কারণে নাই, কারণ ওনারা যে সংস্কারটা করতে চাচ্ছেন এই সংস্কারগুলি আসলে কোনো সংস্কারই না। আমি সংস্কার রিপোর্টগুলো দেখেছি, আহামরি কিছুই নাই। প্রশাসনিক সংস্কারের মধ্যে প্রস্তাব আছে কি, দেশকে কয়েকটা বিভাগে ভাগ করব। ভাই এটা পাগল না মাথা খারাপ? এই দেশে আপনি এই বিভাগ তো ওরা প্রদেশ করবে, এতগুলো প্রদেশ আপনি কেন করবেন? আমার কাছে এটা পাগলামি মনে হয়। কারণ এই মানে এই বয়স্ক লোকের ভীমরতি প্রাপ্ত বয়স্ক মানুষ, তাদের এই সমস্ত সাজেশন নিয়ে পাগল নাকি ভাই? দেশে তো ডুববে। তাহলে আপনি অতগুলো কি প্রাদেশিক সরকার হবে, অতগুলি গভর্নর করবে, এটা কি কয়? তো এগুলো তো ভাই উদ্ভট উদ্ভট সব প্ল্যান আছে, প্ল্যান প্রস্তাব আছে। আলী রিয়াজ সাহেব একটা সংবিধান সংস্কার করছেন, ওখানে ধর্মনিরপেক্ষতা থাকবে না, আবার রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে। এটা কিছু হলো? এটা কোনটা, এটা কে কে কেমন হলো ভাই? আপনার আপনার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিচ্ছেন, কিন্তু রাষ্ট্র ধর্ম ইসলাম রাখতেছেন, আবার বলতেছেন যে এটাকে ধর্মীয় রাষ্ট্র না। তো এগুলি ভাই টিকবে না আলটিমেটলি। কাজে যে সংস্কার হবে, এই এগুলি সংস্কার খুবই আনাড়ি লোক দিয়া, খুবই আনাড়ি লোক দিয়ে সংস্কারগুলি মানে করানো হয়েছে। সংস্কার কমিশন যেগুলো হয়েছে, নেহায়েত আনাড়ি লোক, কিছু লোক বসে কয়েকদিন অবসর বিনোদন করছে। আমি মনে করি বিশাল বিশাল বই লেখছে, কোনো সন্দেহ নাই, দুই আড়াইশো পৃষ্ঠার, কিন্তু এটা এই দেশের মানুষের জন্য প্রযোজ্য কিনা, প্রয়োগ করা যাবে কিনা, এটা ওনারা বুঝেন না। ওরা দেশে থাকেই না। গণমাধ্যম সংস্কারের কমিশন এক লোক আনছে, প্রধান আনছে, সে থাকে ইংল্যান্ডের ভাই। সে ইংল্যান্ডের এই গণমাধ্যমের ফর্মুলা আমার এনে খাটাবে নাকি? ওনারা আনা হয়েছিল, আইনে এনে উনি একবার আসছিলেন, এখানে প্রথম আলোতে জব দিয়েছিলেন। কিছুদিন পরে প্রথম আলো বলছে, ভাই আপনি যান, আপনার হাতে আপনি মানে মাপ চাইছি ভাই, আপনি যান। তো উনি তো এই দেশের লোক বুঝে না তো। এই দেশের মানুষের পালস বুঝতে হলে এই দেশে থাকতে হবে।
তাহলে কি তাহলে কি এই সংস্কারগুলো কাগজে সংস্কার হিসেবেই থেকে যাবে? মানে কাজের গরুর গোয়ালে থাকবে, মানে কেতাবে থাকবে।
এগুলি কোনো কাজে লাগবে, এগুলি সব এনজিও সংস্কার। এই সংস্কারগুলি কোনো কাজে লাগবে আমি মনে করি যে এগুলো আহামরি কিছুই হয় নাই, এবং পলিটিক্যাল পার্টিগুলো এগুলো নিয়ে খুব বেশি একটা মাখবে আমার কাছে মনে হয় না। হয়তো ইলেকশনের স্বার্থে যে এটা করতে গেলে দেরি করলে ইলেকশন পিছিয়ে যাবে, তাড়াতাড়ি ইলেকশন করার স্বার্থে বলবো ঠিক আছে মানলাম, কিছু কিছু মানবে, কিছু কিছু মানবে না। ইলেকশনের পরে দেখবেন সব ধুলায় অন্ধকার। এদের কথা এটা রাজনীতি করতে দেবো না, আওয়ামী লীগই থাকবে না। তাহলে আওয়ামী লীগের যারা যারা আওয়ামী লীগকে ভোট দেয় নৌকা মার্কা, তাদের জন্য আপনি কি মার্কা দিবেন? জাহাজ মার্কা দিবেন কি? আপনি তাদের জন্য কি মার্কা? তাদেরকে আপনার এখানে ভোট দিতে হবে? তারা তো সারা জীবন নৌকা মার্কা ভোট দিয়ে আসছে, ওগুলো আপনি কি করবেন রে ভাই? এত সহজ হয়ে গেল দুনিয়াটা। আপনি বলবেন, আপনি বলেন হওয়ার অন্য হয়ে গেল, ওটা তাকে আল্লাহ আল্লাহ দ্বারা সম্ভব, আর কারো দ্বারা সম্ভব না। নিজেদেরকে ওই পর্যায়ে মনে করেন আপনারা, এইভাবে তো হয় না রে ভাই। তো এখনো কিন্তু আমরা দেখছি সে বিভক্তি রাজনীতি চলছে। আমরা বারবার বলি মানুষকে যে ভাই এটা হয়েন না, দেশকে বিভক্ত জাতি পৃথিবীতে কখনোই অগ্রসর হইতে পারে না।
কখনোই পারে না। এরা বিভক্তিটাকে আরো তীব্র করার চেষ্টা করতেছে, আরো শার্প করার চেষ্টা করতেছে যে না এরা বাদ, এদের বাদ দিয়ে আমরা কাজ করবো। আমাদের বয়ান ইদানিং বেরোচ্ছে, কিছু কিছু নানা ধরনের বয়ান বেরোচ্ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। একাত্তর বলতে কিছু নাই, দেখবেন ওনারা বলে কিন্তু সাতচল্লিশ থেকে শুরু করছে ঘটনা, সাতচল্লিশের পরে সরাসরি চব্বিশে চলে আসছে, মাঝখানে একাত্তর টেকাত্তর নাই। এখন সমস্যাটা হচ্ছে কি, ওরা একটা লাইনে বই পড়ছে, ওইটাই খালি বলে এবং ওইটাই বোঝানোর চেষ্টা করে যে শেখ মুজিব কত খারাপ, বোঝানোর চেষ্টা করতেছে। আরে ভাই, এই খারাপ লোকটা তো আমাদের স্বাধীনতার মহানায়ক, এটাকে মানতে হবে। আপনি যদি ওইটাও বাতিল করে দিতে চান, শেখ মুজিবের নাম যত জায়গায় আছে সব ফালাই দাও, যদি তারা বলার চেষ্টা করে, এটা এটা হলো কি আরেকটা খণ্ডিত দৃষ্টিভঙ্গি হবে।
দূরত্ব হচ্ছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কোথাও, বা কোথাও কোথাও থেকে প্রেসক্রিপশন আসছে কিনা, সেই বিষয়ে আপনার একটা মূল্যায়ন শুনতে চাই।
শুনেন, সেনাপ্রধান যে কথাটা বলেছেন, উনি যে বিরক্ত হয়েছেন, এনাফ হয়েছে, আর না, আর আর চাই না, দেখে যাই, আমাকে বলতে পারেন আমি একই কথাই বলবো। এই দেশে যে কোনো মানুষকে বলবেন সেও একই কথাই বলবে, কারণ এটা তো এই দেশের মানুষের একটা কমন ফিলিংস যে তারা নয় মাসে যা দেখার আশা করেছিল তা তো দেখতে পায়নি। বরঞ্চ এখন কি হচ্ছে, এখন বিভক্তিটা চূড়ান্ত হচ্ছে, বিভক্তিটা প্রকট আকার ধারণ করেছে, মানুষকে ব্লেম করা হচ্ছে, ব্লেম গেম হচ্ছে, মব কালচার আমরা দেখতে পাচ্ছি। এগুলো তো আমরা চাইনি, আসলে কেউ চায়নি এগুলো। এবং এখন প্রতিহিংসার মানে বিভিন্ন আচরণ হচ্ছে, প্রতিহিংসামূলক আচরণ হচ্ছে, এগুলো তো আমরা চাইনি। তো এখন এটা দেখে উনি যদি বলে থাকেন, উনি আমি মনে করি উনি সাধারণ মানুষের কথাটা ওনার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে। সাধারণ মানুষ এরকম ফিল করে, মানুষ এরকম ফিল, এটা মানুষের ফিলিংস তো। এখন এটা নিয়ে শেখ ইয়ার সঙ্গে ইউনূস সাহেবের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে, আমি এটাও মনে করি না। মনে করি না এই কারণে ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে ওনার সঙ্গে কোনো দূরত্ব নাই, সেনাবাহিনীর সঙ্গে চমৎকার সম্পর্ক। উনি একাধিক সাক্ষাৎকার বলেছেন ঘটনার পরে।
ভারতের সাথেও তো খুব দারুণ সম্পর্ক, চমৎকার সম্পর্ক বলছেন তিনি।
এখন আপনি যদি বিশ্বাস না করেন, হ্যাঁ উনি বলেছেন, এখন আমি যদি এটা বিশ্বাস না করি, না এটা বিশ্বাস করা ঠিক হবে না, সেটা তো আমার সমস্যা।
তিনি তো বলছেন অপরাধও বাড়ে নাই।
ওটা বলেছেন, ওটা ওনার অজ্ঞতা বলে আমি মনে করি। এখন যদি বলেন যে ওইখানে সে অজ্ঞতা দেখাইছে অথবা এখানেও অজ্ঞতা দেখাইছে, হতে পারে, আমার কোনো আপত্তি নেই, হতে পারে। কিন্তু আমি তার ওইটুক আমি তো মিলানোর চেষ্টা করেছি। যদি ওনার সঙ্গে বিরোধ থাকতো সেনাবাহিনীর, ধরেন সেনাপ্রধানের সঙ্গে ওনার বিরোধ আছে, তাহলে তুমি সেনাপ্রধানকে চেঞ্জ করতেন, উনি তো পারেনি, উনি তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তো করেন না কেন? কারণ আমার মনে হয় কোনো দূরত্ব না, আমি যতক্ষণ পর্যন্ত কিছু না ঘটবে ততক্ষণ পর্যন্ত আমি বিরোধ অথবা দূরত্বকে স্বীকার করবো না, আমি এটা মানতে চাইবো না। কারণ আমি বলবো আমার দেশের সেনাপ্রধানের সঙ্গে আমার দেশের প্রধানমন্ত্রী অথবা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার একটা চরম বিরোধ চলতেছে, কিন্তু দুইজনই বহাল তবিয়তে আছে, এই ধরনের কথা আমার জন্য স্বস্তিজনক নয়। এটা একটা কথা আমি বলি, সেনাপ্রধান কিন্তু ওনার কথা থেকে খুব একটা সরেন নাই। যে কথাটা বলেছিলেন উনি আজকে থেকে কয়েক মাস আগে, এই যে আঠারো মাস সময় না, আমার কথা হলো আঠারো মাসে যদি এরা ইলেকশন দিতে না পারে তারপর কি সেনাবাহিনী কি বলবে সেটা দেখার বিষয়। এবং আমি মনে করি আঠারো মাস মাস আসলে মোর দেন এনাফ, আমি পার্সোনালি মনে করি।
আপনিও কি কোনো হুমকি ধামকি পাচ্ছেন? সাথে সাথে এটাও, সরকার কি মৌলবাদীদেরকে কোনো ছাড় দিচ্ছে?
আমি আমার ব্যক্তিগত প্রসঙ্গ আসলে একটু কমই বলতে চাই, তবুও মানে যেহেতু আপনি সরাসরি প্রশ্নটা করেছেন আমি বলি হ্যাঁ আমি পাচ্ছি, আমি পাচ্ছি। নানাভাবে বলছে আমাকে দেখা হবে, বিচার করে নেওয়া হবে, বিচার করা হবে, কি কি বলে, ডিম থেরাপি দিবে না কি কি বলবে, অনেক কিছু বলে আর কি। তো এগুলোকে আসলে আমি অতটা মানে পাত্তা দিই না, কারণ পাত্তা দিলে তো আমি চলতে পারবো না। হচ্ছে কি জানেন, ইদানিং তারা বলছে, অনেকে অনেক কিছু বলছে, আর দোসর ট্যাগ তো লাগানোই হচ্ছে, এক একবার এক একজনের দোসর হয়ে যাচ্ছি। আমার ওয়াইফও মাঝে মাঝে বলে আমি একজন চরিত্রহীন ব্যক্তি, সে বুঝতে পারছে না যে আমি কোন চরিত্রের, কার দিকে আছে, সে নাকি বুঝতে পারে না। তো যাই হোক, এই সমস্ত হবে। যখন আওয়ামী লীগের পক্ষে আমার কোনো কথা যায় তখন বলে আওয়ামী লীগের দোসর, যখন বিএনপির পক্ষে যায় তখন বলে বিএনপির পাঁচাটা কোথায়, এগুলো বলে টলে। যাক, এগুলি বাদ দেন। তবে মূল যে কথাটা যে বলেন আপনি, যে এই সরকারের কাছে ওই লোকগুলো, তাদেরকে আপনি কি নামে অভিহিত করবেন আমি জানি না, ওই লোকগুলো আসলে আশকারা পাচ্ছে কিনা, এই প্রশ্নের জবাব আমি স্পষ্টভাবে বলতে চাই যে হ্যাঁ পাচ্ছে। আপনি বত্রিশ নম্বরটা ভাঙলেন, এই ভাঙা নিয়ে কিন্তু আমি অন্য কিছু বলতে চাই, ভাঙলেন তো আপনি ঘোষণা দিয়ে ভাঙলেন যে আজকে বিকালে ভাঙা হবে। ফ্রান্স থেকে একজন বললো যে না আজকে তোমরা হাতুড়ি বাটা যার যা আছে নিয়ে যাও, সবাই নিয়ে যায় বিল্ডিংটা ভাঙলেন। এই ঘটনাটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে, সরকার এটাকে কিভাবে নিচ্ছে আমরা জানতে পারলাম কখন? পরের দিন। পরের দিন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা জানিয়ে দুপুরবেলায় একটা বিবৃতি দেওয়া হলো। সেই বিবৃতির পর রাত্র একটার সময় আরেকটা বিবৃতি দেওয়া হলো। মানে একই ঘটনার প্রেক্ষিতে কোন সরকার প্রধান যে একই দিনে চব্বিশ ঘন্টার মধ্যেই দ্বিতীয়বার বিবৃতি দিতে পারে, আমি এটা জীবনে প্রথম দেখলাম। কেন দিলেন উনি? উনি হয়তো ভেবেছেন যে ওনার পশ্চিমা বন্ধুরা প্রথম বিবৃতিতে অতটা হয়তো সন্তুষ্ট নাও হতে পারে, অতএব উনি আবার বিবৃতি দিলেন। এবং এই দুইটা বিবৃতির ভাষাটা কি? এই ঘটনা যারা ঘটিয়েছে উনি এই ঘটনাকে সমর্থন করলেন না। তো যে ঘটনাকে উনি অসমর্থন করলেন, সেই ঘটনা যারা ঘটালো তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? প্রধান উপদেষ্টা যে ঘটনাকে সমর্থন করলেন না, অসমর্থন করলেন, নিন্দা করলেন, সেই ঘটনা যারা ঘটালো তাদের কারো বিরুদ্ধে কি এই সরকার মামলা করেছে? তাদের সবার ছবি ভিডিওতে আছে, কাউকে ধরা হয়েছে? হয়নি তো ভাই। তাহলে এখান থেকে আমরা কি বুঝবো? আমরা বুঝবো যে এই ঘটনার কথা ব্যাপারটা হলো ওনার একটা বক্তব্য যে আমার মতো আমি বলে যাব, তোমাদের মতো তোমরা করে যাবে, তোমাদের কেউ কিছু বলবে না। তাই কি হলো না? তাই তো হলো। এখন এইখানে এর প্রেক্ষিতে আপনি ভেবে নিন, ওনারা যা বলেন তা আসলে মিন করেন না, যা মিন করেন সেটা জনগণ বুঝতে পারে না, ওনারা আর ওনাদের লোকেরা বুঝেন।
এভাবে চলছে দেশ। কাজে এটা নিয়ে নতুন করে বোঝার কিছু নাই। যে ওনারা এই যে আনিস আলমকে যে কথাটা বললেন যে নতুন যে ছাত্র যে পলিটিক্যাল পার্টিরা হয়েছে, এই পলিটিক্যাল পার্টির আচার আচরণ দেখে, কথাবার্তা দেখে মাঝে মাঝে কি মানুষের মনে হবে না তারা সরকার সমর্থিত একটা সংগঠন? মনে কি হচ্ছে না? হচ্ছে তো। এখন এটা কি আমাদের কানে কানে এসে কেউ বলে গেছে যে আসলে কিন্তু আমরা সরকারের লোক? কেউ বলে গেছে? এগুলো বলতে হয় না, মানুষ বুঝে যায়, মানুষ দেখে বুঝে, শুনে বুঝে, আচরণগত এগুলো দেখে চিন্তা করে বুঝে। মানুষের এত লোকের বুঝতে সমস্যা হয় না, মানুষ বুঝে যায়। তো সেটাই তো হচ্ছে। কারণ ওনারা যা করছেন, ওনাদের কারা কাছের লোক, কারা পেয়ারের লোক, এটা আমরা বুঝে যাই, এটাই আর কি।
আলোচনা হয়ে গেছে, তাও একটু যে নতুন দল এখন যেই মানে বিষয়গুলো বলছে, গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, মানুষকে কতটা কমিউনিকেট করতে পারছে, মানুষের কাছে এই বিষয়গুলো কতটা স্পষ্ট হচ্ছে, ভোটারদের কাছে কতটা স্পষ্ট হচ্ছে,
না, এটা আমার কাছে মনে হয় ওনারা সেটা স্পষ্ট করতে পারেন নাই। আমার সঙ্গে নতুন দলের দুজন নেতার সঙ্গে কথা হয়েছে, তাদেরকে আমি সবসময় কথাটা বলেছি যে আপনারা যে একটা নতুন জিনিস নিয়ে আসছেন, আপনারা আঠাশ তারিখের মিটিং এ প্রথম আপনারা বললেন যে আপনারা সেকেন্ড রিপাবলিক করতে চান, আপনারা গণপরিষদ নির্বাচন করতে চান, সংবিধান পরিবর্তন করতে চান, এগুলো করতে চান। তো এই যে বিষয়গুলো, গণপরিষদ নির্বাচন অথবা সেকেন্ড রিপাবলিক, এই শব্দগুলো দ্বারা আপনি যা কিছু বোঝাচ্ছেন, সেই বিষয়টা কি আমাদের, আপনারা যারা অডিয়েন্স ছিল এখানে অথবা যারা আপনাকে সমর্থন করতে চায় তাদের কাছে কি পরিষ্কার? তো ওনারা বলছেন যে পরিষ্কার। আমি কিভাবে পরিষ্কার? অনেকেই তো অনেক কিছু, আমি তো বুঝি না, আমি তো বুঝি না যে গণপরিষদ নির্বাচনটা কি, কারণ আমি তো আমার জীবনে কখনো গণপরিষদ নির্বাচন দেখি নাই, এই ভূখণ্ডে দেখি নাই। তো আমাদের এখানে কোনো গণপরিষদ নির্বাচন কিন্তু কখনোই হয় নাই। তো যে জিনিস আমরা কখনোই দেখি নাই, তখন সেই জিনিসটা আপনি যখন বলতে চাইবেন, তখন আপনাদের তো উচিত ছিল আগে এই বিষয়টা নিয়ে সারা দেশের মানুষকে বোঝানো যে গণপরিষদ নির্বাচন বলতে আপনি কি বোঝাচ্ছেন, সেকেন্ড রিপাবলিক বলতে আপনি কি বোঝাচ্ছেন।
এই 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 বিষয়গুলো আসলে কার ব্রেইন চাইল্ড বলে মনে হয় Masud Kamal?
ওনাদের কোনো একজন পীর আছেন আর কি, এই পীর সাহেবের বাসা থেকে আসছে। পীরের কোনো কথাই কিন্তু কখনো মুরিদরা প্রশ্ন করে, এটা নিয়ম নাই। আপনি কখনো কোনো পীরের মুরিদ কিনা আমি জানি না, আমি দেখেছি অনেক মুরিদ কেউ চিনি, অনেক পীর কেউ চিনি। পীর যা বলবে মুরিদের দায়িত্ব হলো বিনা বাক্য ব্যয়ে, বিনা তর্কে, বিনা প্রশ্নে সেটাকে গ্রহণ করা। আমার মনে হয় ওনারা তাই করেন। ওনাদের পীর আছে যে একজন, সেই পীর সাহেবরা বলেছেন, ওনারা সেটা গ্রহণ করেছেন, ওনারা সেটা প্রচার করার চেষ্টা করেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সেকেন্ড রিপাবলিক জিনিসটা যেটা, এটা আমাদের দেশের জন্য মোটেই প্রযোজ্য নয়।
ওনারা ওই একটা শব্দ হয়তো শুনেছেন, জেনেছেন। আমি মাঝে মাঝে কিছু কথাবার্তা বলি যেগুলি আমার অনেকে আমাকে বিতর্কিত বলে, অনেকে আমার মানে সমালোচনা করে। আমি একটা কথা বলি, সবসময় রাখবেন, এটা আমার কথা না, এটা হলো যে এক বই পড়া জ্ঞানী থেকে সবসময় দূরে থাকতে হয়, কারণ এরা খুব বিপজ্জনক হয়ে যায়। তো অনেকগুলো বই পড়তে হয়। এরা এক ধরনের ইতিহাস বলে, এরা ইতিহাসের একটা বই পড়ছে মাত্র। বাংলাদেশের ইতিহাসকে তারা একভাবে ব্যাখ্যা করে, এটা একজন লেখছে, এক ধরনের লেখক আছে। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেকগুলি বয়ান আছে, অনেকগুলো দৃষ্টিভঙ্গি আছে। না, মাহফুজ আলম যে কথাটা বলেছেন, উনি জ্ঞানী মানুষ তো, উনি মাঝে মাঝে এরকম স্ট্যাটাস দেন। একবার দেখলাম যে বললেন যে দেশে গৃহযুদ্ধ লাগাতে হবে, তা নাহলে দেশ শান্ত হবে না। আবার একবার বললেন যে দেশের মানচিত্র উনি চেঞ্জ করে দিবেন, কি কি করবেন, এগুলো অনেক কিছু বলছেন উনি, বলেন এগুলো মানে জ্ঞানী মানুষের এগুলো হয়। তো এখন উনি যেটা বলতে চাচ্ছেন, ভাই দেখেন আমি বলি একটা কথা আপনাকে, আপনি একজন উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা মানে কি? আপনি কিন্তু সরকারের একজন part part of government. Part of government হলে পরে আপনার এরকম আড়ে ঠারে কথা বলার কোনো দরকার নাই। আপনি যা বলবেন স্পষ্ট করে বলবেন। আপনি এটা কাকে বলতেছেন? আপনি আপনার পার্সোনাল ফেসবুকে দিয়েছেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনি মন্ত্রী হয়ে যান, যখন আপনি সরকারের অংশ হয়ে যান, তখন আপনার পার্সোনাল বক্তব্য কিন্তু জাতি গুরুত্ব সহকারে নেয়। আপনি এমন কথা কেন বলবেন যার দশটা অর্থ হতে পারে? এই কথা, ওনার কথার অর্থ কি আপনি এক ভাবে বুঝেন, আনিস আলমের এক ভাবে বুঝে, আমি একভাবে বুঝি। আপনি বাসায় যে আপনার বাসার লোককে জিজ্ঞেস করেন, সে আরেকভাবে বুঝে। তাহলে এমন কথা আপনি কেন বলবেন? এই ধরনের হয়, এটা বিমূর্ত শিল্প ভাই আমরা চাই না। যা আঁকবেন সরাসরি আঁকেন, যা বলবেন সরাসরি বলেন। তো এইগুলি বললে হয় কি, বোঝানোর চেষ্টা করে যে আমি অনেক চাপের মধ্যে আছি, আমি অনেক কিছু বুঝি, আমি যা বুঝি তোমরা তা বোঝো না, এই সমস্ত বলে ভাই কোনো লাভ নাই। যে কাজটা করতেছেন সেই কাজটা সরাসরি বলেন, যে কাজটা লিখতেছেন সেটা সরাসরি বলেন। এগুলি কথা আমি আসলে আপনার গুরুত্বই দিই না, এগুলি একদম গুরুত্বহীন মানে মানে কথাবার্তা।